কম বিসমিল্লাহ ডেইরি ফার্ম দেখায়। এই গোড়া আমাদের এখন এই রাতেবেলা গরু সেল করলাম, এই গোড়া সেল করলাম। দেখেন আমাদের পার্সেন্টেজ কীরকম দেখেন গোড়া, এগুলো জাত দেখেন, পায়ের খুঁড়াগুলো দেখেন কত সুন্দর দেখেন, মাত্রা দেখেন। এগুলো গেল আপনার 6 দাঁত হচ্ছে, আপনার বর্তমানে এগোড়া 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, সেকেন্ড বিয়ান। এগোড়া আমাদের সেকেন্ড বিয়ান। দেন গোলাটা দেখেন, গোড়া আমাদের ছাড়া দেওয়া আছে দেখেন, পায়ের খুঁড়াটা দেখেন, সেটার মধ্যে গরু ভিডিও করে দিচ্ছি দেখেন, জাতটা দেখেন কীরকম দেখেন, সর্বোচ্চ একটা হাই কোয়ালিটির জাত, সেকেন্ড বিয়ানে গরু। গোড়া প্রতি মিনিট দুধ দিচ্ছে 24-25, এটা সেকেন্ড বিয়ান। বাদ দেবেন আল্লাহর হাত দেখেন, এর বাট কলম বাট কিরম দেখেন, জাত দেখেন, পার্সেন্ট দেখেন, বাটগুলো কলম, দেন লেজটা দেন কিরকম খাটো দেখেন, লেজটা দেখেন, পিছনে দেন চামড়াটা পাতলা কিরম দেখেন, একবার সব একবারে শান্ত, একবার গরুটা খুব শান্ত দেখেন। দেন আমরা গরুটা সেল করেছি। তো এই গরুটা এই বড় ভাই লেছে, বড় ঠিকানা কোন?
আমার ঠিকানা সিরাজগঞ্জ কুশাহাটা সদর।
সদর।
জি।
তাই এই গোড়া আমি আপনার দাম চাচ্ছি কত টাকা?
3 লাখ।
3 লাখ। বিক্রি করছি কত টাকা?
2,90,000।
2,90,000 টাকা। ভাই সব টাকা ঢুকা দিয়ে চলে গেল, আমাকে আমি টাকা পেমেন্ট করতেছে, টাকা ভাই চলে যাচ্ছে। ভাইয়ের থেকে গোড়া আমি 3 দিন আগে দাম চাচ্ছিলাম 3 লাখ টাকা নাকি, সে ভাই সাহস দাম করিনি, সাহস পাইনি।
হুম হুম
ভাই গাড়ি বাঁধাচ্ছে কয়েক হাজার টাকা খরচ করছেন, 2,000 টাকা গাড়ি ভাড়া খরচ করছে।
2000।
পাবনাটা আমার সামান দেশ ঘুরতে নাকি ঘুরে আজকে এই রাতে যাচ্ছে, রাতের বাজে 10টা, এই রাতে 10টার দিকে আসে ওই আরও ভাইরা আছে, ভাইরা বাইরে আছে, এগুলো সেল করলাম 2,90,000 টাকা।
হুম হুম
তাহলে দেখেন বিভিন্ন জায়গাতে গরুর দাম চাই আপনাদের 4 লাখ টাকা, বিক্রি করে 2 লাখ টাকা, 2.5 লাখ টাকা। আমরা কি দাম চাই না ঠকানোর জন্য আছি?
না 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 না,
আমরা সিরাজগঞ্জ বাসী কি আপনার জন্য কি বলবেন না, গরু আমার দশ কিনতে পারবি না দাম বেশি চাই আমরা?
অবশ্যই কিনতে পারবে। না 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 না।
হ্যাঁ, আপনি তো পাকা খেলোয়াড়, আপনি তো নতুন লোক না।
হুম হুম
ওই ভাইরা আরও দুই ভাই আছে, ওই ভাইরা গরু ব্যবসা করে, তাই অভিজ্ঞ লোক, পুরাতন খামারি। তাহলে আমরা এই গরু সেল করলাম 2,90,000 টাকা। এই গরুরা যখন আপনি 20-25 দিন আনার সময় 25 দিন, এই 25 দিন যদি গরু খাওয়াই, এগুলো গরু আল্লাহ রাম করে 3.5 লাখ ওভার পার হয়ে যাবি, আর নিচে না। সর্বোচ্চ হাইট আর 6 দাঁত, দাঁতও সাইজ দেখছে, দাঁত চেনে।
হুম
বিভিন্ন জায়গাতে এখন বর্তমানে প্রতারণা হচ্ছে বেশি, এই প্রতারণা পাবনা বেশি হচ্ছে।
হুম
গরু 8 দাঁত, কয়লা 4 দাঁত।
বাটকানা বলে যে বাট ভালো আছে।
না না, বাস্তব যে কথা, এই কথার প্রকাশ্যে আমি বলেছি, সাহস থাকলে এরকম আমার নামে দান কয় যান নাকি কন?
হুম হুম না, আমি তো বলতেছি।
হ্যাঁ, কি জানে এই ভাইও কিনছে বাল নষ্ট করে দিতেছে। জি ভাইকে আমি বলবো ব্যবসা করেন, দেখে শুনে করেন না, 10 টাকা কামা করে খান, কি জন্য এইভাবে ব্যবসা করেন না?
হুম
বর্তমানে না গরু দিয়ে দাঁত 6 দাঁত 6 দিয়ে পাবেন, 4 দাঁত 4 দিতে পাবেন।
হুম হুম
বর্তমান পামনা আর সারা বাংলাদেশে হয়ে গেছে এরকম, দাঁতের দিক থেকে মাছ দিচ্ছে বেশি। আর মেলা প্রবাসী দাঁত চেনে না, নাকি ভাই?
হুম
এই জন্য ধরা খাচ্ছে বেশি। আর আমাদের গরু দিলে 8 দাঁত হয়, আমার 8 দাঁতই কই, 4 দাঁত হলে 4 দাঁতই কই, 2 দাঁত হলে 2 দাঁতই কই। আর এরকম বলতে আমাদের ঘরে আরও অসংখ্য গরু আছে দেখেন, জাতগুলো আমাদের পার্সেন্টগুলো দেন কিরকম ভালো ভালো মকলা দেখেন, ওগুলো সাইডে গরু শুয়ে পড়ছেন, রাতেবেলা সেল করলাম দেখেন।
তা অবশ্যই যে ভাড়া ইচ্ছুক আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দেখবেন আমাদের কালেকশন কীরকম, আমাদের গরুর জাত পার্সেন্ট কীরকম। অবশ্যই আসার আগে আমাকে ভিডিও কল দিয়ে দেখবেন, আপনি চয়েসফুল গরু বাসে যেটা মন চায় সেটা নিতে পারবেন। আমাদের ঘরে অনেক গরু আছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।